সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। নবম দশম বা এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ সালের নতুন বইয়ে আজকে আমরা অর্থনীতি বইয়ের চতুর্থ অধ্যায় পঞ্চান্ন এবং ছাপান্ন পৃষ্ঠায় যে এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্ন এবং যে সৃজনশীল প্রশ্ন আছে, সৃজনশীল প্রশ্নগুলো উত্তর তোমাদেরকে দেখিয়ে দেব। তো ফার্স্ট টাইমে আমরা বহু নির্বাচনী কয়েকটা প্রশ্ন আছে, প্রশ্নগুলো সমাধান করে নিই। চলো শুরু করি। এক নাম্বার, উৎপাদনের উপকরণ কয়টি? উৎপাদনের উপকরণ হচ্ছে চারটি। কয়টি? চারটি। দুই নাম্বার, কোন ধরনের ব্যয় ফার্মের হিসাব বইতে থাকে না? অপ্রকাশ্য ব্যয়। অপ্রকাশ্য ব্যয়। দেখো উপরের চিত্রটি দেখো এবং তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। সর্বোচ্চ প্রান্তিক উৎপাদন বিন্দু শ্রমের পরিমাণ কতটুকু? ও এল, এই ও আর এল। প্রান্তিক উৎপাদন এমপি রেখা বিডি অংশ থেকে বোঝায়, এম তে মার্জিনাল, পিতে প্রোডাকশন। এটা কি বোঝায়? যে প্রান্তিক উৎপাদন ক্রমশ কমে, প্রান্তিক উৎপাদন কি হয়েছে? ক্রমশ কমেছে, আর উৎপাদন ক্রমশ হারে বেড়েছে। তো চারটা বহু নির্বাচনী প্রশ্ন ছিল, বাট এখন আমরা এক নম্বর সৃজনশীল প্রশ্ন উত্তরটা করব। তো ফার্স্ট টাইম আমরা সৃজনশীল প্রশ্নটা পড়ে নিই। এক নাম্বার, কবির একজন আসবাবপত্র ব্যবসায়ী। দেশের বিভিন্ন স্থানে তার কয়েকটি আসবাবপত্র দোকান আছে। তিনি তিরিশ জন কর্মচারীর সাহায্যে কাঠ থেকে বিভিন্ন ধরনের আসবাবপত্র তৈরি করে দোকানে সরবরাহ করেন। প্রতিটি দোকানের জন্য তিনি আলাদা লোক নিয়োগ করেন। পণ্যর বাজার বিস্তৃতি করার জন্য তিনি প্রদর্শনীতে অংশ নিয়ে থাকেন। বাজারে তার আসবাবপত্রের চাহিদা দিন দিন বেড়ে চলেছে। তো এখানে ক নম্বর প্রশ্নটা দেখো কি বলেছে, শ্রম কাকে বলে? মানে শ্রম কাকে বলে একটা সংজ্ঞা চেয়েছে, সংজ্ঞাটা দিলে হয়ে যাবে। চলো শুরু করি। অর্থনীতি অধ্যায় চতুর্থ এক নম্বর প্রশ্নের উত্তর ক, উৎপাদন কাজে নিয়োজিত মানুষের সব ধরনের শারীরিক ও মানসিক পরিশ্রম যার বিনিময়ে অর্থ উপার্জন করা যায় তাকে অর্থনীতিতে শ্রম বলে। তাহলে শ্রম কাকে বলে একটা সংজ্ঞা দিয়ে দিলাম। খ নাম্বার, ক্রমহ্রাসমান প্রান্তিক, দেখো ক্রমহ্রাসমান উৎপাদন বিধি বলতে কি বোঝায়, সংজ্ঞা দিলে হয়ে যাবে কি বোঝায় এবং তার সাথে একটু হালকা করে ব্যাখ্যা করে দিতে হবে। খ নাম্বার উত্তর, অন্যান্য অবস্থা অপরিবর্তিত রেখে উৎপাদন ক্ষেত্রে ক্রমাগতভাবে অধিক হারে শ্রম ও মূলধন নিয়োগ বৃদ্ধি করা হলে উৎপাদন যদি উপকরণ নিয়োগের হার অপেক্ষা কম হারে বৃদ্ধি পায় তাহলে তাকে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি বলে।
যেমন মনে করি ভূমি ও শ্রম দুটি উপকরণ আছে। উৎপাদন ক্ষেত্রে ভূমিকে স্থির রেখে শ্রমের পরিমাণ ক্রমান্বয়ে বৃদ্ধি করা হলে মোট উৎপাদন প্রথম পর্যায়ে ক্রমবর্ধমান হারে বৃদ্ধি পায় এবং পরে ওই জমিতে আরও শ্রম নিয়োগ করা হলে মোট উৎপাদন ক্রমহ্রাসমান হারে বাড়ে। উপকরণ ব্যবহারের সাথে উৎপাদন বাড়ার এই নিয়মকে অর্থনীতিতে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি বলা হয়। এটা খ নম্বর প্রশ্ন উত্তর। গ নম্বর প্রশ্নটা দেখো, কবিরের উপযোগ সৃষ্টির প্রক্রিয়াটি তোমার পাঠ্য বইয়ের আলোকে ব্যাখ্যা করো। গ নম্বর উত্তর, কবিরের উপযোগ সৃষ্টি প্রক্রিয়াটি দ্বারা রূপগত ও স্থানগত উপযোগ সৃষ্টি হয়েছে। কোনো বস্তুর আকৃতি বা রূপ পরিবর্তনের মাধ্যমে যে নতুন উপযোগ সৃষ্টি হয় তা হলো রূপগত উপযোগ। আবার কোনো দ্রব্য এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করলে যে উপযোগ সৃষ্টি হয় তা স্থানগত উপযোগ নামে পরিচিত। যেমন কাঠকে সুবিধামতো পরিবর্তন করে আসবাবপত্র তৈরি করলে রূপগত উপযোগের সৃষ্টি হয়। আর এইসব আসবাবপত্র এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে বিক্রি করলে স্থানগত উপযোগ সৃষ্টি হয়। উদ্দীপকের কবির একজন আসবাবপত্র ব্যবসায়ী। তিনি কাঠ সংগ্রহ করে বিভিন্ন ধরনের আসবাবপত্র তৈরি করেন। কাঠ থেকে আসবাবপত্র তৈরি হলে নতুন উপযোগ সৃষ্টি হয়, আর এটি হলো রূপগত উপযোগ। তাছাড়া কবিরের তৈরি করা আসবাবপত্র দেশের বিভিন্ন দোকানে বিক্রি হয় এবং তিনি আসবাবপত্রের প্রদর্শনীতে অংশ নিয়ে থাকেন। এভাবে বিভিন্ন এলাকায় আসবাবপত্র পাঠানোর মাধ্যমে এগুলোর স্থানগত উপযোগ সৃষ্টি পায়। তাই বলা যায় কবিরের তৈরি আসবাবপত্রের ক্ষেত্রে রূপগত স্থানগত উপযোগের সৃষ্টি হয়েছে। ঘ নাম্বার, কবিরকে কি একজন সফল সংগঠক বলা যায়? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। ঘ নম্বর উত্তর, হ্যাঁ, কবিরকে একজন সফল সংগঠক বলা যায়। উৎপাদন ব্যবস্থায় যে ব্যক্তি সংগঠনের জন্য কাজ করেন তাকে সংগঠক বলে। একজন সফল সংগঠক নিজেই উৎপাদনের সকল পরিকল্পনা প্রণয়ন ও নীতি নির্ধারণ করেন এবং সে অনুযায়ী কারবার গঠন ও পরিচালনা করেন। উদ্দীপক অনুসারে কবির নিজেই ব্যবসায়ের সকল নীতি নির্ধারণ ও ব্যবসায় পরিচালনা করেন।
তাছাড়া সে উৎপাদনে বিভিন্ন উপকরণ তথা ভূমি, শ্রম ও মূলধনের সুষ্ঠু সমন্বয় সাধনের মাধ্যমে নিজের আসবাবপত্রের ব্যবসায় সম্প্রসারণ করেন। তিনি প্রদর্শনীতে অংশ নিয়ে তার উৎপাদিত দ্রব্যের নতুন বাজার অনুসন্ধান করেন, যার ফলে দ্রব্যের চাহিদা মুনাফা বৃদ্ধি পায়। এছাড়াও কবির তার দোকানে অধিক লোকের কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে দেশের অর্থনৈতিক উন্নয়নে সহায়তা করেন। কবির উৎপাদনের জন্য প্রয়োজনীয় উপকরণসমূহ সংগ্রহ এবং সেগুলো সমন্বয় করে উৎপাদন কাজে নিয়োজিত করেন। এছাড়া তিনি কারবার প্রতিষ্ঠা থেকে শুরু করে উৎপাদিত দ্রব্য বাজারজাতকরণ পর্যন্ত সকল দায়িত্ব ঝুঁকি বহনের কাজটি করে থাকেন। কাজেই কবির তার ব্যবসায়ের কার্যাবলী সুষ্ঠুভাবে সম্পাদনার মাধ্যমে একজন সফল সংগঠক হতে পেরেছেন বলে আমি মনে করি। এক নম্বর প্রশ্নের উত্তরটা আমরা কমপ্লিট করলাম, বাট এবার আমরা দুই নম্বর কোশ্চেনের উত্তরটা কমপ্লিট করব। ফার্স্ট টাইমে আমরা কোশ্চেনটা পড়ি, উদ্দীপকটা পড়িনি ফার্স্টে। হোসেন আলী প্রথম বছর তার নিজের এক একর জমিতে একজন শ্রমিক নিয়োগ করে পঞ্চাশ কেজি ধান উৎপাদন করেন। অধিক উৎপাদনের জন্য তিনি পরবর্তী বছরগুলোতে অধিক শ্রম মানে শ্রম নিয়োগ করে। যে উৎপাদন পান তার নিচে সারণীতে দেখানো হলো। শ্রমিকের সংখ্যা, ধানের মোট উৎপাদন, ধানের মোট উৎপাদনের মূল্য প্রতি কেজি বিশ টাকা, প্রান্তিক উৎপাদনের মূল্য এক হাজার। তো শ্রমিকের যখন পঞ্চাশ কেজি ছিল তাহলে এটার দাম হয়েছে এক হাজার টাকা, বিশ টাকা কেজি। শ্রমিকের সংখ্যা যখন দুই ছিল একশো কেজি হয়েছে, তাহলে এখানে হবে ক হাজার? দুই হাজার টাকা। তাহলে প্রান্তিক উৎপাদন মূল্য কত? এক হাজার, বৃদ্ধি পেয়েছে এক হাজার। এবার তিন নম্বর শ্রমিক যখন এত ছিল তাহলে কত হয়েছে? একশো তিরিশ কেজি যখন হয়েছে তখন ছাব্বিশশো টাকা। দু হাজারের ভিতর আমরা যদি ছাব্বিশশোর ভিতর দু হাজার টাকা বাদ দিই তাহলে কত হয়? ছয়শো। প্রান্তিক উৎপাদন কি হয়েছে? ছয়শো হয়েছে, মানে কমেছে, এখানে বাড়ি হলো তারপর কমেছে। শ্রম শ্রমের সংখ্যা ছিল চার, মোট উৎপাদন হয়েছে দেড়শো কেজি, তার মানে এখানে বেড়েছে, তাহলে বিশ দিয়ে যদি গুণ করি তিন হাজার টাকা। এই সাব তিন হাজারের ভিতর যে ছাব্বিশশো মাইনাস করি কত? চারশো টাকা, আরও কমেছে। ক নাম্বার, মোট উৎপাদন কাকে বলে? সর্বপ্রথম সেটা তোমাদের বলতে হবে, মোট উৎপাদন কাকে বলে। দুই নম্বর প্রশ্ন উত্তর ক উত্তর, বিভিন্ন উপকরণ নিয়োগ দ্বারা যে পরিমাণ উৎপাদন পাওয়া যায় তাকে মোট উৎপাদন বলে। খ নাম্বার, ব্যক্তিগত ব্যয় বলতে কি বোঝায়? ব্যক্তিগত ব্যয় সংজ্ঞা চেয়েছে, বাট এখানে আমরা হালকা করে ব্যাখ্যাও করে দেব। খ নাম্বার উত্তর, ব্যক্তিগত ব্যয় হচ্ছে ব্যক্তিগত ব্যয় হচ্ছে ব্যক্তি মালিকানাধীন ফার্মের উৎপাদনের সাথে জড়িত সব ধরনের প্রকাশ্য অপ্রকাশ্য ব্যয়ের যোগফল। কোনো উৎপাদনকারী প্রতিষ্ঠান ভাড়া বা উপকরণ ক্রয়ের জন্য দৃশ্যমান যে ব্যয় করে তাকে প্রকাশ্য ব্যয় বলে। যেমন ফার্মে কর্মরত মানুষের বেতন, ভাতাদি, কাঁচামাল, মাধ্যমিক দ্রব্য ক্রয়ের জন্য ব্যয়, বাড়ি ভাড়া, মূলধনের সুদ ইত্যাদি হলো প্রকাশ্য ব্যয়। আর উদ্যোক্তার নিজের শ্রমের মূল্য, স্বনিয়োজিত সম্পদে ব্যয়, উদ্যোক্তার আনুষঙ্গিক ব্যয় ইত্যাদি হলো অপ্রকাশ্য ব্যয়। এই সকল প্রকাশ্য অপ্রকাশ্য ব্যয়ের। গ নাম্বার, উপরের সারণীটি পূরণ করো। উপরের যে সারণী আছে সেটা পূরণ করতে বলেছে, বাট এখানে যে সারণীটা দেখতে পাচ্ছ আমরা পূরণ করে অলরেডি দিয়ে দিয়েছি, এটা কিন্তু পূরণ করলে হয়ে যাবে, এনাফ। তোমাদের একটু দেখিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম, আরেকবার একটু দেখি যেভাবে করা হয় সেম ওইভাবে হবে, দেখো কোনো ডিফারেন্স নেই। গ নম্বর উত্তর, উদ্দীপকে উল্লেখিত সারণীটি পূরণকারীর মূল্য ক্রম হ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি ব্যাখ্যা করা হলো। শ্রমিকের সংখ্যা এক দুই তিন চার, মোট উৎপাদন পঞ্চাশ, একশো, একশো তিরিশ, একশো পঞ্চাশ। ধানের মোট মূল্য ছিল প্রতি কেজি বিশ টাকা, এক কেজি ধানের দাম বিশ টাকা, তাহলে পঞ্চাশ কেজি ধানের দাম এক হাজার, একশো কেজি ধানের দাম দু হাজার, একশো তিরিশ কেজি ধানের দাম ছাব্বিশশো এবং দেড়শো কেজি ধানের দাম হয় তিন হাজার। এখানে দেখো প্রথমে প্রান্তিক উৎপাদন মূল্য ছিল এক হাজার, এই এক হাজার থেকে বাইরে দু হাজার এসেছে, তাহলে দু হাজারের ভিতরে যদি আমরা এক হাজার মাইনাস করি হয় তাহলে এক হাজার। এবার দু হাজার থেকে বাইরে কত হয়েছে ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা টাকা থেকে যদি আমরা দু হাজার মাইনাস করি তাহলে কত হয় ছয়শো টাকা। আবার ছাব্বিশশো টাকা থেকে বাইরে কত হয়েছে তিন হাজার, তাহলে তিন হাজার থেকে যে ছয়শো টাকা বাদ ছাব্বিশশো টাকা বাদ দিই তাহলে চারশো টাকা। এই ছকটা পূরণ করতে বলেছে, করলে হয়ে যাবে, বাট আমরা তার সাথে একটু ব্যাখ্যাও করেছি। দেখো উপরের ছকটিতে লক্ষ্য করা যায়, একজন শ্রমিক নিয়োগ করে পঞ্চাশ কেজি ধান উৎপাদন করা যায়, তখন প্রতি কেজি ধানের মূল্য বিশ টাকা হলে ধানের মোট উৎপাদন মূল্য হয় এক হাজার টাকা। একইভাবে দুই, তিন, চার জন শ্রমিক নিয়োগ করলে ধানের মোট উৎপাদন মূল্য যথাক্রমে বেড়ে দু হাজার, ছাব্বিশশো, তিন হাজার টাকা। কালে দুইজন শ্রমিকের ক্ষেত্রে প্রান্তিক উৎপাদন হয়েছে দু হাজার এক হাজার বাদ দিলে এক হাজার টাকা। এভাবে তিনজন চারজন শ্রমিক নিয়োগের ক্ষেত্রে প্রান্তিক উৎপাদন হয় যথাক্রমে ছয়শো টাকা, তিনশো টাকা, ছয়শো টাকা এবং চারশো টাকা হওয়ার কথা, চারশো। সুতরাং শ্রমিকের সংখ্যা ক্রমান্বয়ে বাড়ানো হলে প্রান্তিক উৎপাদন হ্রাস পায়, যার ফলে মোট উৎপাদন ক্রমহ্রাসমান হারে বাড়ে। এটি প্রান্তিক ক্রমহ্রাসমান প্রান্তিক। তো এবার আমরা ঘ নম্বর প্রশ্নটা পড়ি, কি বলা হয়েছে। ঘ নম্বর, সারণীতে উপস্থাপিত বিষয়টি বাংলাদেশের কৃষিক্ষেত্রে প্রযোজ্য, মতামত দাও। প্রযোজ্য কি না প্রযোজ্য মতামত দাও। ঘ নম্বর, সারণীতে উপস্থাপিত বিষয়টি হলো ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বৃদ্ধি, যা বাংলাদেশের কৃষিক্ষেত্রে প্রযোজ্য। ভূমির সীমাবদ্ধ যোগান, উর্বর দেখো উর্বর শক্তি হ্রাস, কৃষি প্রজনন, উৎপাদন সমন্বয়ে কাজ, শ্রম বিভাজনের সীমিত সুযোগ এবং আধুনিক যন্ত্রপাতি ব্যবহারের সীমাবদ্ধতা ইত্যাদি কারণে কৃষিক্ষেত্রে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বৃদ্ধিটি বিশেষভাবে কার্যকর হয়। উদ্দীপকে লক্ষ্য করা যায়, হোসেন আলী তার নির্দিষ্ট জমিতে ক্রমান্বয়ে শ্রমিক নিয়োগ বাড়ালে মোট উৎপাদন ক্রমহ্রাসমান হারে বাড়ে। হোসেন আলীর মতে বাংলাদেশের অন্যান্য কৃষকের কৃষি উৎপাদনের ক্ষেত্রে এই বিধিটি কার্যকারিতা পরিলক্ষিত হয়। ভূমি প্রকৃতির দান, কিন্তু এর যোগান সীমাবদ্ধ। এ ভূমির উপর কৃষি সর্বাধিক নির্ভরশীল। সাধারণভাবে লক্ষণীয় যে এ ভূমিতে কৃষি উৎপাদন বৃদ্ধির লক্ষ্য যে হারে উপকরণ বৃদ্ধি করা হয় উৎপাদন সে হারে বৃদ্ধি পায় না, বরং কম হারে বৃদ্ধি পায়। ভূমির উর্বর শক্তি অসীম নয়। একই ভূমি বরাবর ব্যবহার ফলে প্রাকৃতিক নিরাময়ে উর্বরতা শক্তি কমতে থাকে, ফলে ভূমিতে উৎপাদিত ফসল কম পাওয়া যায়। এছাড়া কৃষিকাজ হলো উৎপাদনশীল কাজ। যেহেতু ভূমির উৎপাদন ক্ষমতা আবহাওয়া, তাপমাত্রা এবং প্রকৃতি ইত্যাদি দ্বারা প্রভাবিত হয়, তাই যান্ত্রিক কলাকৌশল ভূমির ক্ষেত্রে অনেকটা সীমিত পর্যায়ে ব্যবহৃত হয়। এ কারণে কৃষিতে উৎপাদন কম হয়। উপযুক্ত কারণগুলোর প্রেক্ষিতে বলা যায়, বাংলাদেশে কৃষিক্ষেত্রে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বৃদ্ধিটি প্রযোজ্য।
তো এখানে আমরা এক নম্বর এবং দুই নম্বর প্রশ্ন এবং চুয়ান্ন পৃষ্ঠায়, পঞ্চান্ন পৃষ্ঠা এবং ছাপান্ন পৃষ্ঠায় যে বহু নির্বাচনী প্রশ্ন ছিল এবং এক নম্বর দুই নম্বর প্রশ্নগুলো উত্তরটা দেখিয়ে দিলাম। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.